ভাই এই বোন বলছে যে যদি আপনি এই শেষ প্রশ্নের জবাব দেন তিনি শাহাদা পাঠ করবেন এখানে এই প্রশ্নটি হচ্ছে আমি পড়েছি এটি এক নাস্তিকের লেখা যাতে বলা হয়েছে এরকম যখন আল্লাহ স্বর্গের উদ্যান সৃষ্টি করলেন তিনি সেখানে আদম ও ইভকে পাঠালেন এবং কিন্তু তাদের নিয়ম ভঙ্গ করার কারণে তারা সেখানে যে ফলটি ছিল আমি ফলটি চিনি না যা নিষিদ্ধ ছিল তাদেরকে উদ্যান থেকে বের করে দেয়া হয় তাদেরকে বাগানের বাইরে নিক্ষেপ করা হয় এবং যে কারণে বলা হয়ে থাকে এরকম যে আপনাকে দৈনন্দিন রুজির জন্য কাজ করতে হয় আপনার কাজ করার প্রয়োজন হয় এবং তাহলেই আপনার দৈনন্দিন রুজি উপার্জন হবে এরকম এটাও বলা হয় যে নারী তাদের গর্ভধারণে বেদনা বাড়বে এটা এখন পর্যন্ত একই ঘটনা ঘটছে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে আমাদের সংগ্রাম করতে হবে দৈনন্দিন রুজির জন্য আমাদের প্রয়োজনীয় সব কিছু করতে হবে এবং একই জিনিস নারীর ক্ষেত্রেও যেমন তারা গর্ভধারণে মারা যাচ্ছে যদি তাদের বেদনা বৃদ্ধি পায় কেন তাহলে আল্লাহ নিজেই তাদেরকে এত নির্মম কষ্ট দিয়ে যাচ্ছেন আজ পর্যন্ত তারা একই রকম শাস্তি পাচ্ছে অন্য মানুষকে ক্ষমা করার একটা দৃষ্টান্ত এটা কিভাবে হতে পারে যখন আল্লাহ নিজেই ক্ষমা করেননি অথবা আমাকে সঠিক পথে চালাননি বোন অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করেছেন তিনি ঠিকই বলেছেন যে বোন আপনি যা উল্লেখ করেছেন এটা আছে বাইবেলে আপনি যা বলেছেন তা উল্লেখ আছে বাইবেলে আদম ওইব আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট থাকুন যখন তারা স্বর্গের বাগানে ছিলেন তারা সর্বশক্ত ঈশ্বরের নির্দেশ অমান্য করেছিলেন যা উল্লেখ আছে বাইবেলে এবং এটা উল্লেখ আছে জেনেসিস অধ্যায় নম্বর তিন অনুচ্ছেদ তেইশে যে সর্বশক্ত ঈশ্বর তাদেরকে শাস্তি দিলেন আর তিনি তাদেরকে বাগানের বাইরে নিক্ষেপ করলেন এবং সর্বশক্ত ঈশ্বর বলেছেন জেনেসিস অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলোতে যে তোমরা নারীরা ঈশ্বরকে অমান্য করার কারণে তোমরা অনেক বেদনা সহ্য করে সন্তান জন্মদেব এবং তোমাদের আকাঙ্ক্ষা হবে স্বামীর কাছ থেকে তা তাই বাইবেল অনুযায়ী গর্ভধারণ নারীর জন্য একটি অভিশাপ এখানে যার উদ্ধৃতি আপনি দিচ্ছেন তা হচ্ছে বাইবেল এবং আমি আপনার সঙ্গে একমত যে কি করে ঈশ্বর ক্ষমা না করে পারেন খ্রিস্ট ধর্মে সম্পূর্ণ দোষ বাইবেলে দেওয়া হয়েছে নারীর উপর ইভ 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 আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকুন আপনি পড়ে দেখবেন কোরআন এমন একটি জায়গাও নেই কোরআনের যেখানে দোষ কেবল ইভের উপরে দেওয়া হয়েছে আদম ও ইব উভয়কে সমানভাবে দোষী করা হয়েছে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকুন যদি আপনি পড়েন কোরআন যে আদম ও ইব আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকুন তারা উভয় তারা ঈশ্বর কমান্য করেন তারা উভয় অনুতপ্ত হন এবং উভয়কে ক্ষমা করা হয়েছে তাদের সমানভাবে দোষারোপ করা হয়েছে এমন একটা আয়ত নেই কোরআনে যেখানে কেবল ইবের উপর দোষ দেওয়া হয়েছে আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকুন কিন্তু আয়াত আয়াত রয়েছে নম্বর নম্বর বলা হয়েছে যে আদম তিনি ঈশ্বর কামান্য করেছেন তাহলে একটা আয়াত রয়েছে যাতে কেবল আদম আলা কথা বলা হয়েছে তবে মোটের উপর যদি ভালো করে দেখেন কোরআন উভয়কে দোষারোপ করে আদম এবং ইব তারা উভয় আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকুন বাইবেলে দোষ দেওয়া হয়েছে কেবলমাত্র নারীকে আর সে কারণ নেই সর্বশক্তি ঈশ্বর বলেছেন তোমরা বহন করবে সন্তান বেদনা সহ্য করে এবং তোমাদের আকাঙ্ক্ষা থাকবে সেটা স্বামীর কাছ থেকে তো বাইবেল অনুযায়ী গর্ভধারণ একটা অভিশাপ কিন্তু যদি আপনি কোরআন পড়েন গর্ভধারণ অভিশাপ নয় গর্ভধারণ নারীর মর্যাদা বৃদ্ধি করে আল্লাহ কোরআন বলেছেন সুরান নিসা অধ্যায় নম্বর চার নাম্বার এক সেই নারীকে সম্মান করে যে তোমাকে গর্ভধারণ করেছে এছাড়াও কোরআন বলছে শ্রা লুকমান অধ্যয় নম্বর একত্রিশ আয়ত নম্বর চোদ্দ এবং সুরা আকাফ অধ্যায় ছেচল্লিশ আয়ত নম্বর পনেরো আমি মানুষকে পিতামাতার প্রতি সদায় হওয়ার নির্দেশ দিয়েছি কষ্টের কষ্ট সহ্য করে মাতামাকে গর্ভ ধারণ করেছে এবং বেদনা সহ্য করে জন্ম দিয়েছেন তাহলে এখানে আমরা বুঝি যে কোরান বলছে যে আমাদের পিতামাতাকে সম্মান করতে হবে বিশেষ করে মাকে এবং আমাদের প্রেনবী মহমুদ সাহসলাম বলেছেন এটা উল্লেখ আছে সোহেবুখারিতে খণ্ড নম্বর আট আদবের বই অধ্যয়ন নম্বর দুই হাদিস নম্বর দুই এক লোক আসলো মহামুদ সাল্লাউসাল্লামের কাছে এবং তাকে জিজ্ঞেস করলো কে সবচেয়ে বেশি ভালোবাসা এবং সাহায্য পাওয়ার যোগ্য এই পৃথিবীতে নবী উত্তরে বললেন তোমার মা লোকটি জিজ্ঞেস করলো তারপর কে নবে আবার বললেন তোমার মা লোকটি আবার জিজ্ঞেস করলো তারপর কে নবে আবার বললেন তোমার মা তারপর লোকটি জিজ্ঞেস করলো তারপর কে তখন চতুর্থবারের নবী বললেন যে তোমার বাবা তার মানে পঁচাত্তর তিন চতুর্থাংশ ভালোবাসা ও সাহচর্য প্রাপ্য হচ্ছে তোমার মায়ের পঁচিশ পার্সেন্ট এক চতুর্থাংশ বাবার জন্য প্রাপ্য সংক্ষেপে মা পাচ্ছেন গোল্ড মেডেল তিনি পাচ্ছেন সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেলটাও তিনি পাচ্ছেন বাবাকে কেবল সান্ত্বনা পুরস্কার নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে তাহলে এই হচ্ছে ইসলামের শিক্ষা ইসলামে গর্ভধারণ নারীর মর্যাদা বৃদ্ধি করে এবং আমি আপনার সঙ্গে একমত একবার সর্বশক্তিমান ঈশ্বর মানুষকে ক্ষমা করে দিয়ে কি করে তাদের শাস্তি পর শাস্তি দিতে পারেন তাহলে এই হচ্ছে ইসলাম ও খ্রিস্ট ধর্মের মধ্যে পার্থক্য বোন আপনি কি এই উত্তরে সন্তুষ্ট হ্যাঁ অবশ্যই তাহলে আপনি কি ইসলাম গ্রহণ করতে চান হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর হচ্ছেন একজন হ্যাঁ বিশ্বাস করি আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট হলেন ঈশ্বর না আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ চূড়ান্ত পয়গম্বর হ্যাঁ করি কেউ কি আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করছে না আপনি স্বেচ্ছায় গ্রহণ করছেন ইসলাম হ্যাঁ নিজের মতো ইসলাম গ্রহণ করছেন আপনি হ্যাঁ কে আপনাকে ঘুস টুস দিচ্ছে না ইনশাল আমি আরবিতে বলবো বলবেন্লাহ ইহাধু ও আশাদু আনা রসুলহু ও আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে কোন উপাস্য নেই কোন উপাস্য নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নবী মুহাম্মদ নবী মুহাম্মদ হলেন বার্তাবাহক বার্তাবাহক এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা মাশাআল্লাহ আল্লাহর কাছে আল্লাহ যেন আপনাকে পথ দেখান এবং আপনার পরিবারের সদস্যদের পথ দেখাতে সাহায্য করেন এই আপনাকে উত্তম জীবন দান করেন এবং একী রকম পরকালও এবং ইনশাআল্লাহ আপনাকে জান্নাত দান করুন পরের প্রশ্নটি ভাইদের মাইক থেকে আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ডক্টর জাকির আমি প্রশংসা করি যে সিদ্ধান্ত আমি নিয়েছি আমাকে স্বাগত জানানোর এবং আমার চারপাশের ভালোবাসাকে অনুভব করি যেহেতু ডক্টর আপনি আমার সংশয় দূর করেছেন আমি চাই দয়া করে আপনি আমাকে এক ইসলামিক নাম দিন আপনি ইসলাম গ্রহণ করেছেন আপনি চান আপনাকে একটা ইসলামী নাম দেই আপনার নাম রাখতে পারেন বেলাল বেলাল আপনি নিজেকে বিলাল নামে পরিচয় দিতে পারেন এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আপনাকে আরো পথ দেন এবং দুনিয়া আখেরাতে উত্তম পুরস্কার দেন এবং ইনশাল্লাহ আপনাকে জান্নাত দান করেন আপনি